সুলতানপুর ষাট বিজিবির অভিযানে তেপ্পান্ন লক্ষ টাকার অবৈধ ভারতীয় মালামাল জব্দ। আখাউড়া থেকে বাদল আহমেদ খান। ফারজানা রশিদ রূপার সহযোগিতায় শুনছেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ হাসি। সুলতানপুর ব্যাটালিয়ন ষাট বিজিবি কর্তৃক বাহান্ন লক্ষ বিরাশি হাজার নয়শো পঞ্চাশ টাকা মূল্যের বিপুল পরিমাণ মাদক ও বিভিন্ন প্রকার অবৈধ মালামাল জব্দ করা হয়েছে। সুলতানপুর ষাট বিজিবি এক প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে এই তথ্য নিশ্চিত করেছেন। বিজিবি জানায়, সুলতানপুর ব্যাটালিয়ন ষাট বিজিবির দায়িত্বপূর্ণ এলাকার কুমিল্লা জেলার সীমান্তবর্তী ব্রাহ্মণপাড়া ও বুড়িচং উপজেলার সীমান্ত হতে শঙ্কুচাল, শশীদল, শালদা নদী, খারেরা ও বড়চালা বিওপি এবং ব্রাহ্মণবাড়িয়া জেলার সীমান্তবর্তী আখাউড়া কসবা উপজেলার সীমান্ত হতে কর্নেল বাজার, মইনপুর ও মাদলা বিওপি কর্তৃক পাঁচ জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ হতে নয় জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত মাদক ও চোরাচালান বিরোধী অভিযান পরিচালনা করে বাহান্ন লক্ষ বিরাশি হাজার নয়শো পঞ্চাশ টাকা মূল্যের বিপুল পরিমাণ ভারতীয় অবৈধ মাদক এবং বিভিন্ন প্রকার মালামাল জব্দ করা হয়েছে। সুলতানপুর ষাট বিজিবির অধিনায়ক lieutenant colonel A M Jaber bin Jabbar জানিয়েছেন, সর্বদা সীমান্তের নিরাপত্তা রক্ষা ও চোরাচালান প্রতিরোধে ষাট বিজিবির আভিযানিক কার্যক্রম ও গোয়েন্দা তৎপরতা সর্বতোভাবে অব্যাহত রয়েছে। এরই ধারাবাহিকতায় সীমান্তবর্তী এলাকায় অভিযান পরিচালনা করে এসব অবৈধ মাদকদ্রব্য জব্দ করা হয়েছে। তিনি আরও জানিয়েছেন, সীমান্তে বিজিবির নিয়মিত অভিযান চলমান আছে।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
কুমিল্লা ম্যাজিক প্যারাডাইস পার্কে আপনাকে স্বাগত। আপনি কি বন্ধু বান্ধব আপনজনদেরকে নিয়ে ঘুরতে চান? আজই চলে আসুন কুমিল্লা কোটবাড়ি ম্যাজিক প্যারাডাইস পার্কে।